নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আর একটা নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। আজকের রেসিপিটি হচ্ছে বেগুন আলু টমেটো চোখা রেসিপি। তো চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। এখানে আমি দুটো বেগুন নিয়েছি আর একটা মাঝারি সাইজের আলু নিয়েছি। বেগুন কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি, আমি আলু ছুলিনি। আর দেখুন বেগুন আমি এইভাবে করে কেটেছি। টমেটো আমি গোটাই রেখেছি, টমেটো আমি কাটিনি। এবারে আমি প্রেশার কুকারে এই কাটা বেগুন, আলু আর টমেটো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এক কাপ জল দিয়ে দেব আর এক চা চামচ লবণ দিয়ে দিলাম, আধ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আধ চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব, আধ চা চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব। এবারে আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। হাতা খুন্তি আমি কিছুই ব্যবহার করিনি, প্রেশার কুকার নাড়িয়ে আমি মিলিয়ে নিলাম। এবারে প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে গ্যাসে বসিয়ে দেব। গ্যাস ধরিয়ে দিয়েছি, গ্যাসে বসিয়ে দিলাম। দুটো সিটি দেওয়ার অপেক্ষায় থাকব। দুটো সিটি হয়ে গেছে। এই দেখুন আলু, টমেটো, বেগুন সব সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ঠান্ডা হতে দেব। ঠান্ডা হলে পরে এই বেগুন, আলু, টমেটো চকলাগুলো ছুলে নেব। এই দেখুন আমি বেগুন ছুলে নিয়েছি, আলু ছুলে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা বের করে নিয়েছি, টমেটো ছুলে নিয়েছি। এই চকলাগুলো দেখুন এক সাইডে করে রেখেছি। আর এই জলটা হচ্ছে সেই সেদ্ধ জল। সেই সেদ্ধ জলটা আমি না ফেলে দিয়ে আলু, টমেটো, বেগুনগুলো এই জলের মধ্যেই দিয়ে এবারে চটকে নেব। হাত দিয়ে চটকে নেব সব। ভালো মিহি করে আমি সব টমেটো, আলু, বেগুন চটকে নিয়েছি। এই দেখুন।
এবারে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হচ্ছে। কড়াইয়ে আমি সাদা তেল দিয়ে দিলাম আন্দাজ অনুযায়ী তিন চা চামচ বড় চামচ দিয়ে। আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন, তবে আমার মনে হয় সাদা তেল দিয়েই এই রান্নাটা বেশি টেস্টি হয় খেতে। ফোড়নে দিয়ে দিলাম গোটা সাদা জিরে আর তিনটে গোটা শুকনো লঙ্কা। আদা রসুন বাটা এক চা চামচ দিয়ে দেব। তেলের সাথে ভালো করে ভেজে নেব, আদা রসুনের কাঁচা গন্ধ যাতে যায়। এবারে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ ভেজে নেব লাল লাল করে। পেঁয়াজ লাল লাল ভাজা হয়ে গেছে। এবারে আলু, টমেটো, বেগুন যেটা চটকে রেখেছি সেটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। আলু, বেগুন, টমেটো চোখা ভীষণই খেতে টেস্টি। আপনারা যারা কোনো দিন করে খাননি, করে খেয়ে দেখবেন একবার, খুব ভালো লাগবে। আর যারা খেয়েছেন তারা তো জানেনই কেমন টেস্টি এই আলু, বেগুন, টমেটো চোখা। এক মিনিটের জন্য ঢেকে দেব। এক মিনিট হয়ে গেছে, ঢাকনা নামিয়ে দিয়েছি। ভালো করে কষে নিচ্ছি। এই দেখুন আলু, বেগুন, টমেটোর চোখা। সামান্য একটু নুন দিয়ে দিলাম। প্রথমে সেদ্ধতে নুন দিয়েছিলাম, সেটা হয়নি, তাই আর একটু স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্নার শেষে ধনে পাতা কুচি দিয়ে দেব। আলু, বেগুন, টমেটো চোখা আমার রান্না কমপ্লিট। এবারে নামিয়ে নেব। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.